Qué bonito baila, ay, qué bonito baila.
তবলা এরকম একটা জিনিস যে তবলার মধ্যে যে কোনো একটা জিনিস পড়লেই শব্দ হয়, ঠিক তেমনি এরকম পাশার মধ্যে যদি কোনো ছেলের একটা ডান্ডা যে বাড়ি খায় তাহলে এরকম একটা শব্দ হয়।
Disclaimer.
Hey what's up mama, this is K K and you know I'm Nokdi যাকে তাকে। After many days later I am come back. তো আজকে দেবো এদেরকে লাড়াচাড়া উইদাউট চেনি ছাড়া। তো প্লিজ কানে ইয়ারফোনটা লাগিয়ে প্লিজ সিট ডাউন।
ঠিক আছে।
তাহলে চলেন ভিডিওটা শুরু করি।
আমি হইলাম কে কে সাহিদ, সে তো বোঝে না।
আরে ভাই শেষমেশ আমার গানের মধ্যে আমি নাচতেছি। তো চলেন করি না আর দেরি, ভিডিওটা শুরু করি।
জান খাইবা?
বলো জান। কি খামু জান, এর থেকে পাঁচ টাকা দামের দেশি লেবুর মধ্যে যদি আমি চাপ দেই মনে হয় বেশি রস বের হবো।
আবার যে চেহারার বিউ, মহিলা পটানো ব্যাপারই না।
মুরব্বি মুরব্বি
মুরব্বি মুরব্বি।
ভালোবাসা দূর থেকেই সুন্দর, কাছে আসলে তো শুধু করতে মন যায়।
আরে ম্যাডাম আপনার তো মন চাইবই, আপনার চেহারা দেখেই বোঝা যায় আপনি একটা লাইসেন্স প্রাপ্ত লোডি।
তোরে আল্লাহর হস্তে ছেড়ে দিছি, এলা জেনে মন চায় যা, আমার ব্যাকআপ অল টাইম রেডি থাকে। তুই চলে গেলে আমার কিচ্ছু আইবো যাইবো না।
এই আবার বয়ফ্রেন্ডকে আমি একটাই কথা বলি ভাই, তোর যেখানে মন চায় সেখানেই চলে যা। হ্যাঁ আমাদের এই আবার যে দুইটা বড় বড় ডাব আছে না, সে দশ বারো জনকে খিলিয়ে ভাই চলতে পারবে।
পারফিউমের দরকার নেই, তুমি তো পাদ মারলেও অস্থির লাগে।
বাহ, চাচার বলে পারফিউমের দরকারই নেই, চাচার মালটা বলে পাত দিলেই অস্থির লাগে। মুরব্বি
মুরব্বি মুরব্বি।
ভালোবাসা গোপনেই সুন্দর, কারণ প্রকাশ করলে হারিয়ে যায়।
হ্যাঁ ঠিকই বলেছেন, ভালোবাসা গোপনে সুন্দর, প্রকাশ করলে হারিয়ে যায়। কিন্তু আপনি যেটা প্রকাশ করেছেন, দেখেন আমার ভাই ব্রাদার গুলো কিন্তু সব ছোট অবুঝ, তারা কিন্তু এই প্রকাশ্য ফলটা দেখে কিন্তু অজ্ঞান হয়ে যাবে।
আমি কালো হতে পারি, কিন্তু বাবু তোমার মতো না।
আচ্ছা আপনার বান্ধবী নয় সুন্দর, আপনি নয় কালো, হ্যাঁ তা আপনি কি করে জানেন আপনার বান্ধবী করে না, আপনি আবার লুকিয়ে লুকিয়ে ফুটছি পারেন?
কপালে জুতার বাড়ি হারামি।
না কাকা, এদের কপালে জুতার বাড়ি দিলে হবে না, এদের কপালে ঘোড়া ধন দিয়ে এরকম করে পাড়ি দিতে লাগবো।
ঢুকানোর পর যদি আওয়াজ না হয় তাহলে বুঝে নিয়েন আপনার ইয়ারফোন নষ্ট।
জি আপনার মতন ইয়ারফোন হলে হ্যাঁ ঢুকালে আওয়াজ হবে না, এগুলো সব ইয়ারফোন নষ্ট। আর নষ্ট ইয়ারফোনকে আমরা কি বলি জানেন?
জানি না।
আমরা বলি বারো বাতারি।
ভালোবাসা দূর থেকেই সুন্দর, কাছে আসলে তো শুধু করতে মন যায়।
কিরে ভাই তুই বেড়া না তোর পার্টনার বেড়া? তোর কোনটা শুনে তো মনে হচ্ছে না তুই লেডিস, আমার মনে হচ্ছে তুই তলোয়ার থাকা লেডিস।
কয় কি?
তুমি আমারে টাইম দাও নাকি তার লাগি নতুন কাউরে পাইছো?
আরে আপা নতুন কাউকে পাই নাই। হ্যাঁ আমরা জানি টিকটকাররা হলো এক বেলার খাবার, আর সেই ভাইটা তোমাকে এক বেলা খেয়ে দে চলে গেছে, এখন কান্দাকাটি করে কোনো লাভ নাই।
জান, আমি শুধু শুয়ে থাকবো, যা করার তুমিই করবা।
হ্যাঁ জান, তুমি শুয়ে থাকবা, আমি যেমনি খুশি তেমনি করবো। হ্যাঁ মনে রেখো, আমি কিন্তু মুখ দিয়ে ঢুকিয়ে ন্যাস বন্ধ করব।
শোনো না, শোনো না, তুমি কি আমাকে ভুলে গেছো বলো?
আরে তোকে ভুলবো কেমনে রে শালা গোলাই। হ্যাঁ তুই যে পিসির বাড়িতে ঘুরতে আসছিলি, তোকে যে পাট খেতে নিয়ে আমি, তুই কেমনে পাইছে আসোস ভাই, কেমনে পাইছে আসোস? তোর তো মরার কথা।
মাত্র তো চেঞ্জ হইলাম, চমক দেখানো তো বাকি।
আপনি যে চমকের কথা বলতেছেন, মাঝে মাঝেই বাংলাদেশের কিন্তু টিকটকার সেলিব্রিটিরা চমক দেখাইতে দেখাইতে চল জাম্পিং জাপাং জাম্পিং জাম্পিং এগুলা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যায়। তো ভাই তোমরা অনেকজন আমাকে অনেক দিন ধরে জিজ্ঞাসা করতেছো যে কে কে ভাই তোমার গার্লফ্রেন্ড আছে কি? তো অ্যাকচুয়ালি আমার গার্লফ্রেন্ড নাই, তো আমি একদম সিঙ্গেল। তো ভাই আমি এরকম একটা টিকটকার মেয়েকে পটাইতে চাই যেন সে টিকটকার মেয়ের মাকেও যেন পটাইতে পারি।
তোমার আমাকেও লাগবে, গার্লফ্রেন্ডও লাগবে। তুমি কি লয়াল নাকি দয়াল?
হ্যাঁ শাশুড়ি মা, আমি দয়াল। হ্যাঁ আমি চাই না আমার প্রবাসী শ্বশুরের স্ত্রী মানে বউটা যেন অন্যজনের সাথে পরকীয়া না করে, তার সে ঘরের মধ্যেই থাকবে, যেন সেই পরকীয়াটা আমার সাথেই করে।